নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রথমেই দেখে নেব ওয়েদার আপডেট। মাঘের শুরু থেকেই শীতে জবুথবু দেশ। শৈলশহরে তুষারপাত, পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজ্যেও জাঁকিয়ে শীত, সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস বলে খবর। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে টেলিফোন লাইনে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, ওয়েদার আপডেট কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
দেখো অর্ণব, এই মুহূর্তে গোটা দেশ জুড়ে এক প্রকার জাঁকিয়ে শীত চলছে এবং প্রত্যেকটা রাজ্যে দেশের একই রকমের শীত পরিলক্ষিত হচ্ছে। তাপমাত্রা কোথাও দশ ডিগ্রি, কোথাও এগারো ডিগ্রি সর্বনিম্ন, আবার উত্তর ভারতের ক্ষেত্রে সেই সর্বনিম্ন তাপমাত্রাই নেমে গেছে তিন ডিগ্রি চার ডিগ্রিতে। অর্থাৎ গোটা দেশে এই মুহূর্তে জাঁকিয়ে শীত এক প্রকার বলা যায় এবং শীতের শেষ সময়ে রাজ্যবাসী, দেশবাসী উপভোগ করতে পারছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই শীতকে। তারই সঙ্গে কার্যত শীতেরই মধ্যে আরো একবার পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের জেরে আবারও একটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে কার্যত আহ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। বিশেষ করে কোথাও কোনো কোনো পার্বত্য বা এলাকাতেও সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শৈল শহরে তুষারপাতের সম্ভাবনা থাকছে বলে হাওয়া অফিস জানাচ্ছে। তবে আজকে বুধবার বুধবার বেলা থেকে আবহাওয়ার একটা পরিবর্তনের ইঙ্গিত এই মুহূর্তে মিলেছে হাওয়া অফিস থেকে। ঘন কুয়াশার সতর্কতা যে একদিকে যেরকম থাকছে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা রাজ্যে, তারই সঙ্গে কুয়াশা কেটে গেলে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, তার সঙ্গে তাপমাত্রাও কিছুটা বাড়তে পারে এবং একই সঙ্গে কমতে পারে শীতের দাপট। তবে আজ এবং আগামীকাল আহ বৃষ্টির সম্ভাবনা যদি বলি পশ্চিমবঙ্গে রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং পার্বত্য এলাকাতেই সেই বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। আহ সিকিম থেকে শুরু করে দার্জিলিং, এই সমস্ত জায়গাতে তুষারপাতের সম্ভাবনা, অর্থাৎ এক প্রকার পর্যটকদের জন্য যথেষ্টই খুশির খবর। আহ তাপমাত্রা নেমেছে, তার সঙ্গে তুষারপাত হচ্ছে, অর্থাৎ এই সময় যে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য মানুষ অপেক্ষা করে থাকে গোটা একটা বছর, সেই দৃশ্যই যেন এবার হাতের কাছে পেতে চলেছে দেশবাসী, যার জন্য এবার পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ছে ভিড়। বিশেষ করে অন্যান্য রাজ্যের যদি কথা বলি, সর্বত্রই দেখা যাচ্ছে তাপমাত্রা পৌঁছেছে একেবারে কুড়ির নিচে সর্বোচ্চ, এবং স্বাভাবিকের থেকে সর্বনিম্ন সর্বোচ্চ উভয়ই কম রয়েছে বলে গোটা দেশ থেকে যে খবর এই মুহূর্তে মিলছে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। রাজ্যেও জাঁকিয়ে শীত এবং মাঘের শুরু থেকেই শীতে জবুথবু দেশ। সকালবেলাতেই কিন্তু কুয়াশা লক্ষ্য করা গেছে, তবে দিন বাড়ার পাশাপাশি রোদ দেখা রোদের দেখা মিলছে এবং স্বাভাবিকভাবে কিছুটা হলেও টেম্পারেচার বাড়ছে। সেখানে এই বিষয়টাকে কেন্দ্র করে সকালের দিকে অনেকটাই শীত অনুভূত হয়েছে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলেও কিন্তু গরম অনুভূত হচ্ছে এবং টেম্পারেচার কিছুটা হলেও বাড়ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রাজ্যেও জাঁকিয়ে শীত, সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস বলে জানা গেছে। মাঘের শুরু থেকেই শীতে জবুথবু দেশ। তবে বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে বিমান ক্যান্সেলেশন এবং তার পাশাপাশি ট্রেনেও কিন্তু অনেকটাই সমস্যা দেখা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাগুলোতে, অর্থাৎ উত্তরের যে রাজ্যগুলো রয়েছে, উত্তর ভারতের রাজ্যগুলোর মধ্যে প্রচন্ড কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, একেবারে ভিজিবিলিটি অনেকটাই কিন্তু কম রয়েছে সেই সব জায়গাতে। সতর্কতাও রয়েছে গোটা দেশ জুড়ে পঁয়তাল্লিশটিরও বেশি জেলাতে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।